নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিও, নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। আমরা আলোচনা করব ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, বছরের শেষতম মাস কেমন যাবে। তো ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা আজকে আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ বছরের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে আমরা আজকের ভিডিওয় কিন্তু আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো মাসটা কিন্তু উত্থান পতনে পূর্ণ হবে। আর আপনাদের কর্মজীবনের দিক থেকে এই মাসটা জুড়ে আপনাদের চাকরির দিক থেকে দৌড়াদৌড়ি করতে হবে, আপনার কাজ নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। যারা ব্যবসা করছেন এই সময়কালটা খুব ভালো যাবে এবং কঠোর পরিশ্রম করছেন তাদের সফলতা লাভ করবেন। আর মাসের প্রথম দিকটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। শিক্ষার্থীদের জন্য একটু কঠিন চ্যালেঞ্জ জায়গা আছে, কিন্তু কেতু মহারাজ পুরো মাসটা জুড়েই আপনাদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে, তাই আপনাদের ক্ষেত্রে সেই দিকটা খেয়াল রাখতে হবে। প্রেম জীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস, মাসের শেষের দিকটায় আপনারা কিছু সুসংবাদ পেতে পারেন। বৈবাহিক ক্ষেত্রে মাসের শুরুটা ভালো হবে, আপনাদের সম্পর্কটা মধুর হবে এবং শেষার্ধে উত্থান পতন আছে। এছাড়াও বলবো কুড়ি তারিখ থেকে পরিস্থিতির উন্নতি হবে। এছাড়াও আপনাদের আর্থিক দিক, সম্পর্কের দিক থেকে মাসটা উত্থান পতন থাকছেই, ব্যয় বাড়বে, আপনাদের আয় কিন্তু ধীরে ধীরে বাড়বে। সঠিক ধরনের মনোযোগ দিতে হবে। আপনাদের পরিবারের জায়গাটা স্থিতিশীল এবং স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে, অন্যথায় রোগের সমস্যা হতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে রবি শুক্র মঙ্গলের যে অবস্থান, বুধের যে অবস্থান, তাতে বলবো এই ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো দীর্ঘ ভ্রমণ এবং বিদেশ ভ্রমণের সম্ভাবনাও থাকছে। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মের দিক থেকে যদি দেখি তাহলে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মাসটা অত্যন্ত ব্যস্ততার মাস এবং আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান, ক্রমাগত আপনি ব্যস্ত হয়ে যাবেন কাজের ক্ষেত্রে। কাজের ক্ষেত্রে অনেকটা দৌড়াদৌড়ি করবেন। এক্ষেত্রে বলবো এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটতে হবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। চাকরির জন্য যারা চেষ্টা করছেন তারা সফলতা লাভ করবেন এবং আপনাদের কর্মক্ষেত্রে সাফল্য আছে। আর আপনাদের কাজের চাপ কিন্তু থাকবেই। পরিস্থিতি যাই ঘটুক না কেন প্রস্তুত নিজেকে রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু চ্যালেঞ্জ আসবে কাজে, কিছু বিরোধিতা আসতে পারে, সেই দিকগুলো একটু সতর্কতা রাখবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য ভালো। আর বুধের অবস্থান বলবো, বুদ্ধিমত্তাকে তীক্ষ্ণ রাখতে হবে। যারা ব্যবসা সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারছেন তাদের জন্য ভালো, যারা পারছেন না তাদের একটু ধৈর্য ধরতে হবে। অংশীদারিত্বের ব্যবসায় লাভ কিন্তু বাড়বে আপনাদের ক্ষেত্রে। অবশ্যই কুড়ি তারিখের পর থেকে ভ্রমণের মাধ্যমে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা আসবে। আর্থিক চ্যালেঞ্জটা অনেকটা কমে যাবে, অগ্রগতি লাভ করতে পারবেন। চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। আর্থিক দিক থেকে বলতে গেলে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য মাসটা কিছুটা ওঠানামা করবে এবং রবি, মঙ্গল, শুক্র আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে, এক্ষেত্রে শনির অবস্থান প্রচুর ব্যয় হবে, কিছু ব্যয় অব্যাহত থাকবে, কিছু ব্যয় হঠাৎ করে হবে। এক্ষেত্রে বলবো বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। ডিসেম্বর মাস মেষ রাশির মানুষদের আর্থিক পরিস্থিতির উপর বিশাল প্রভাব ফেলবে। এগুলো পরিচালনা করতে হবে, আপনাদের ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, অন্যথায় সমস্যা বাড়বে, আর্থিক চ্যালেঞ্জের শিকার আপনি হতেই পারেন। আর প্রতিগামী অবস্থায় বৃহস্পতি মহারাজ অবশ্যই আপনাদের ক্ষেত্রে যা প্রভাব ফেলছেন, যা দৃষ্টি রাখছেন, আপনি আপনার আয়ের কিছুটা বৃদ্ধি কিন্তু দেখতে পাবেন। আপনি কিছু ধর্মীয় কাজে যুক্ত হবেন, ঈশ্বরের কৃপায় সম্পদ অর্জন করতে পারবেন, ভাগ্যের সমর্থন পাবেন। এছাড়াও বুধের অবস্থান সমস্যা বাড়বে, আর্থিক ক্ষতি আছে। আর মঙ্গলের যে অবস্থান আর্থিক চ্যালেঞ্জগুলো কিছুটা কমিয়ে দেবে। ষোলো তারিখে রবি এবং কুড়ি তারিখে শুক্র এখান থেকে বিদায় নিয়ে নবম ঘরে চলে যাচ্ছেন, আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। উনত্রিশে ডিসেম্বর বুধ এখান থেকে বিদায় নিয়ে নবম ঘরে চলে যাবেন, আপনার ভাগ্যের সাহায্যে আপনার অর্থ লাভের সুযোগ কিন্তু আসবে। তবে রাহু সারা মাস ধরে আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে অবস্থান করলে আপনারা আয় কিন্তু অব্যাহত থাকবে, আর্থিক অবস্থান ভালো থাকবে, ব্যয়কে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা আপনি করুন। নেক্সট হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটা যদি দেখি তাহলে কিছুটা দুর্বলতা আছে আপনাদের ক্ষেত্রে। রবি, শুক্র এদের যে অবস্থান, তার সাথে শনি, কেতু মহারাজ আপনাদের পেট, চোখ, ঘুম এই ধরনের সমস্যা আসবে। বিশেষ করে যানবাহন সম্পর্কিত কোনো সমস্যা, আঘাত, অনিয়মিত রক্তচাপ, ত্বক সংক্রান্ত কোনো অ্যালার্জিগত সমস্যা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। সময় মতো এগুলো একটু ঠিক করার চেষ্টা করুন, উপেক্ষা করবেন না, কারণ যদি আপনি সেটা করেন তাহলে আপনার স্বাস্থ্য সমস্যা বেড়ে যাবে। আর মাসের শেষের দিকটায় তুলনামূলকভাবে একটা অনুকূল জায়গা আছে। মঙ্গল, রবি, শুক্র ধীরে ধীরে অষ্টম ঘরে চলে যাবে, নবম ঘরে প্রবেশ করবে, কেবল বুধই অষ্টম ঘরে থাকছে। এই ক্ষেত্রে বলবো আপনাকে ত্বকের সমস্যা, নার্ভের দিকে মনোযোগ দিতে হবে, আপনার খাদ্যাভ্যাসকে উন্নত করতে হবে, পেট সম্পর্কিত সমস্যাগুলো অবশ্যই ঠিক করার চেষ্টা করতে হবে। রাতে পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন, হালকা খাবার খাবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো দৃষ্টিশক্তির দিকে একটু নজর দিতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। যদি আপনি প্রেমের সম্পর্কে আছেন তাহলে এই মাসের শুরুটা আপনাদের জন্য একটু কঠিন। কেতু মহারাজ পুরো মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেমের ঘরকে বিভিন্ন ঝামেলায় ভরিয়ে রাখছেন। এর ফলে আপনার সঙ্গীর সাথে কিছু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, যেটা আপনার সম্পর্কের জন্য একটা কণ্টকাকীর্ণ পথ তৈরি করবে। এছাড়াও আপনাদের রবি, যেটা আপনাদের ক্ষেত্রে প্রেমের কারক গ্রহ শুক্র মঙ্গলের সাথে অষ্টম ঘরে, প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু তিক্ততা আসতে পারে। এছাড়াও সাত তারিখে মঙ্গল অষ্টম ঘর থেকে নবম ঘরে গেলে পরিস্থিতিগুলো কিছুটা কমাবে। ষোলো তারিখে রবি ওখান থেকে সরে যাবে নবম ঘরে, যেটা আপনার প্রেমের সম্পর্ককে কিছুটা পরিচালনা করবে। এরপরে কুড়ি তারিখে শুক্র এখান থেকে চলে যাবে নবম ঘরে। তারপর আপনি ভাগ্যের কাছ থেকে কিছু সাহায্য পাবেন, যে কারণে আপনার সম্পর্কের উন্নতি হবে। তাই আপনার এমন কোনো কথোপকথন এড়ানো উচিত যেটা আপনাদের উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়ায়। বিবাহিতদের ক্ষেত্রে মাসের শুরুতে বুধের অবস্থান আপনাদের সপ্তম ঘরে, সপ্তম ঘরের অধিপতি রবি মঙ্গলের সাথে অষ্টম ঘরে, এতে আপনার মধ্যে পারস্পরিক সম্প্রীতি বাড়বে, যোগাযোগের ধরন ভালো হবে, সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে। তবে শ্বশুরবাড়ির অতিরিক্ত হস্তক্ষেপ সম্পর্ককে নষ্ট করবে। আর মাসের শেষের দিকে তুলনামূলকভাবে অনুকূল জায়গা আপনি পাবেন, তবে আপনাকে আপনার কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। চলে আসব পারিবারিক সম্পর্ক। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে অনেকটাই পরিস্থিতি অনুকূল আছে। বৃহস্পতির অবস্থান সেটা তার উচ্চরাশি কর্কট রাশিতে চতুর্থ ঘরে, এক্ষেত্রে আপনাদের পরিস্থিতি যথেষ্ট স্থিতিশীল থাকবে। পরিবারের প্রবীণদের সম্মান করা হবে এবং আশীর্বাদ যথেষ্ট থাকছে। এছাড়াও পরিবারে ঐক্যতা বাড়বে। রবি মঙ্গল শুক্রের যে অবস্থান, আপনাদের কথাবার্তার ক্ষেত্রে কিছুটা তিক্ততা বাড়তে পারে। এটা আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। তাই আপনাদের এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, ঝামেলা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনাদের ক্ষেত্রে শুক্রের যে অবস্থান থাকছে, অবশ্যই বলবো শ্বশুরবাড়ির লোকেদের সাথেও যোগাযোগ থাকছে। যে কোনো একটা অনুষ্ঠানের আয়োজন হতে পারে, পরিবার শ্বশুরবাড়ির মানুষের একসাথে অংশগ্রহণ হতে পারে, পরিবারে ভালোবাসা বাড়বে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো ভাই বোনদের অমীমাংসিত কাজ সুসম্পন্ন হবে এবং সাফল্য আছে, বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন আপনি করতে পারবেন।
এছাড়াও কুড়ি তারিখের পর থেকে শুক্রের যে অবস্থান থাকছে, পারিবারিক জীবনে আর্থিক অবস্থার ক্ষেত্রে উন্নতি কিন্তু আছে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার অনুভূতিও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো প্রতিকার কি করবেন? মঙ্গলবার যদি পারেন অবশ্যই মন্দিরে কোনো পতাকা উত্তোলন করুন, আর গণেশের পূজা করুন। বৃহস্পতিবার বৃহস্পতি দেবের জন্য অবশ্যই বলবো কলা গাছের পুজো করুন। আর যদি পারেন মঙ্গলবার করে ডালিম গাছে জল অর্পণ করুন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।